হ্যালো বন্ধুরা, একটি লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট বিক্রি হবে, একদম ডেকোরেশন করার সাথে পাচ্ছেন 4টি এসি ফ্রি। 1 কোটি 20 লক্ষ টাকার এই অ্যাপার্টমেন্টটি বিক্রি হবে 82 লক্ষ টাকা মাত্র। 4টি বেডরুম, 3টি ওয়াশরুম, 3টি বারান্দা, বিশাল ড্রয়িং ডাইনিং, আলাদা আলাদা, একদম খুবই রাজকীয় ডেকোরেশন করা, লাইনের গ্যাস আছে। বিস্তারিত কমপ্লিট দেখেন, দেখার পরে ভালো লাগলে ফোন দিবেন। আপনারা যারা জমির ব্যবসা করতে চান, জমিতে বিনিয়োগ করুন, আপনার নামের রেজিস্ট্রেড বায়না করুন, বেশি দামে বিক্রি করুন, এ ব্যাপারে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। যারা জমির ব্যবসা করতে চান এখনই চলে আসেন আমাদের অফিসে বিস্তারিত জানার জন্য। চট্টগ্রাম সিটি এবং চট্টগ্রাম বিভাগ 64 জেলার মধ্যে RSC Property অফিস নিতে চায় আপনাদের মাধ্যমে। আপনি যে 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 জেলাতে আছেন ওই জেলা থেকে যোগাযোগ করেন। বন্দরনগরী চট্টগ্রামে আমাদের 11টিরও অধিক অফিস রয়েছে। জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে চান, বিক্রি করতে চান, আরও আছে মেল ফ্যাক্টরি। কী ধরনের লাগবে, আপনি কী ধরনের বিক্রি করবেন আমাদেরকে জানান। এই অ্যাপার্টমেন্টটি দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম ডেকোরেশন করা আছে। 15 থেকে 20 লক্ষ টাকার 4টি বেডরুম, 4টি বেডরুম কমপ্লিট ডেকোরেশন করা, সাথে 4টি এসি আপনাদেরকে ফ্রি দেওয়া হবে। লাইনের গ্যাস আছে। 6তলা বিল্ডিংয়ের 6তলায় ডেভেলপার বিল্ডিং, লিফট আছে, জেনারেটর আছে, নাগরিক সকল সুবিধা আছে, শুধু পার্কিং নাই। পার্কিং আপনি চাইলে ওখান থেকে ভাড়া নিতে পারবেন বা কিনতেও পারবেন। আরও আছে অসংখ্য বিল্ডিং, খালি প্লট বিক্রি হচ্ছে। আপনারা যারা বিক্রি করতে চান, আপনারা ভিডিও দিয়েও বিক্রি করতে পারবেন, ভিডিও ছাড়া বিক্রি করতে পারবেন। আমরা সকল ভিডিও কিন্তু অনলাইনে দিই না, আমাদের কালেকশনের 1 থেকে 2% আমরা অনলাইনে দিয়ে থাকি। এই অ্যাপার্টমেন্টে যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। আরেকটি অ্যাপার্টমেন্ট আছে লাভলিংয়ে, লাভলিং আরেকটি সরাইপাড়া, অসংখ্য অ্যাপার্টমেন্ট রয়েছে। আপনি বলেন আপনার কোথায় লাগবে আমাদেরকে জানান। বন্দরনগরে চট্টগ্রামে যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন কিন্তু বিক্রি করতে পারতেছেন না, আপনি আপনার কালেকশনগুলো আমাদেরকে দেন, আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেব।
আর যারা কিনতে চান RSC প্রপার্টির কাছে আসবেন, আপনি একদম ডকুমেন্টস গ্যারান্টি সহকারে জমি যদি কিনতে চান নির্ভেজাল নিষ্কণ্টক, অবশ্যই আমাদের অফিসে এসে ভিজিট করবেন। আপনাকে অবশ্যই অফিস থেকে গ্যারান্টি সহকারে পরিচ্ছন্ন জমি, পরিচ্ছন্ন বিল্ডিং, পরিচ্ছন্ন খালি প্লট আপনি কী ধরনের কিনবেন দেখে শুনে ভালো করে কিনবেন। আমরাও আপনাকে সহযোগিতা করব যেন আপনি নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন। আর অবশ্যই RSC প্রপার্টির কাছ থেকে আপনি নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন। আর যারা সস্তা জমির মধ্যে বিনিয়োগ করে লাভবান হতে চান, সস্তা বিল্ডিংয়ের মধ্যে বিনিয়োগ করে লাভবান হতে চান, সস্তা অ্যাপার্টমেন্টের মধ্যে বিনিয়োগ করে লাভবান হতে চান, আপনার নামে রেজিস্ট্রেড বায়না করবেন, আপনি ভালো দামে বিক্রি করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, এখনই যোগাযোগ করেন। চট্টগ্রামের আগ্রাবাদ নিমতলা, আগ্রাবাদ নিমতলা কাস্টম হাউজের একটু সামনে নিমতলা, এই অ্যাপার্টমেন্টের অবস্থান নিমতলা। ছয়তলা বিল্ডিংয়ের ছয়তলায় 1526 স্কোয়ার ফিট এই অ্যাপার্টমেন্টটি আপনি পাচ্ছেন। 4টি বেডরুম, 3টে ওয়াশরুম, 3টে বারান্দা, একদম লাক্সারিয়াস ডেকোরেশন করা।